হে নবী, আমি তোমাকে বারবার পড়ে দেবো, সাতটি আয়াত দিয়েছি এবং মহাগ্রন্থ আল কুরআন দিয়েছি। আল্লাহ কি দিলেন? সাতটি আয়াত দিলেন, বারবার পড়ে দেবো, বারবার পড়তে হবে।
আয়াত
আর মহাগ্রন্থ আল কুরআন দিলেন, সবসময় পড়তে হবে এমনটি না, প্রতি রাকাতে পড়তে হবে এমনটি না, প্রতি রাকাতে যে কোনো আয়াত যে কোনো জায়গাতে পড়তে পারে। কিন্তু সূরা ফাতিহাকে আল্লাহ কি বলছেন? সাবআ মিনাল মাসানি আল কুরআন আল আজিম, বারবার পড়ে দেবো সাতটি আয়াত এবং মহাগ্রন্থ আল কুরআন প্রতি রাকাতে সাতটি আয়াত পড়তে হবে, প্রতি রাকাতে সাতটি আয়াত পড়তে হবে। যদি আমি পড়ি আমি ইসলামের লোক, কি আমি ইসলামের লোক। যদি আমি এই নির্দেশ অমান্য করি আমি গায়রে ইসলামের লোক। নামাজ পড়ার পরেও আমি ইসলামে থাকতে পারলাম না, কারণ কি? আমি ইসলাম মনোনীত করিনি, ইসলাম আমার পছন্দ হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছে সাতটি আয়াত বারবার পড়িতে হবে, মানে কি প্রতি কি রাকাতে পড়তে হবে, কোনো রাকাতে না পড়া হয়ে গেলে সেই রাকাত হবে না। বুঝা গেছে? এখন আমরা যে মাযহাবেরই হই, যে তরিকারই হই, আমাদের কাজ এই সাতটি আয়াত পড়তে হবে। ইমাম হোক, মুয়াজ্জিন হোক, মুক্তাদি হোক, সবাইকে প্রতি রাকাতে সাতটি আয়াত পড়তে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়েনি তার কোনো সালাত নেই, তার কোনো সালাত নেই, ফরজ নেই, নফল নেই, ওয়াজিব নেই, তারাবি নেই, তাহাজ্জুদ নেই, সালাতুল লাইল নেই, কেমন লাইল নেই, কোনো সালাত নেই, জানাজা সালাতও তার নেই।
সালাত
আর কি জানাজা সালাত নাই। যে ব্যক্তি জানাজা সালাতে সূরা ফাতিহা পড়েন না, তাহলে কি বোঝা গেল? সে রাসূলকে ভালোবাসেন না, তিনি রাসূলের কথা মানেন না, তিনি আল্লাহর ইসলাম পছন্দ করেন না। খুব ভালোভাবে বুঝতে হবে আল্লাহ আল্লাহর ইসলাম কোনটা? যেটা রাসূল ইসলাম এনেছেন, রাসূল ইসলাম মেনেছেন, আল্লাহ খুশি হয়েছেন। কি কে রাসূল ইসলাম এনেছেন, কি তারপরে মেনেছেন, আর এই মানার পরে কে খুশি হয়েছেন?
আল্লাহ।
আল্লাহ খুশি হয়েছেন। আর এটাই হচ্ছে আল্লাহর ধর্ম, এটার নাম কি? ইসলাম।
আল্লাহ ধর্ম
যদি আমি মনে করি আমি খুব সাধক, জোহরের সালাত আল্লাহ চার টাকা দিয়েছেন, আমি পাঁচ টাকা পড়বো, তাহলে কি আল্লাহর ইসলাম হবে? ফজরের সালাত দুই টাকা দিয়েছেন, আমি তিন টাকা পড়বো, চার টাকা পড়বো। কারণ আল্লাহর ইসলাম মানে কোনো রকম চুচেরা করা যাবে না। আল্লাহ যেই নিয়ম দিয়েছেন সেই নিয়ম মেনে নেওয়ার নামই মুসলিম। আর এই মুসলিমের ধর্ম হচ্ছে ইসলাম। কে মুসলিম ধর্ম?
ইসলাম।
ইসলাম। মুসলিম কোনো ব্যাপারে কোনো বাড়াবাড়ি করবে না, আল্লাহর কোনো নির্দেশ প্রত্যাখ্যান করবে না। যেমন ফেরেশতারা কোনো কাজ আল্লাহর হুকুমের বাইরে করেন না, আল্লাহ যা হুকুম দেন তাই করেন, কারণ ওদের আউট বুদ্ধি নাই, ওরা বাড়িতে কোনো পরামর্শ নিতে পারে না, এই জন্য ওদের কোনো জান্নাত নাই।
ফেরেশতার জন্য জান্নাত না, জান্নাত কাদের জন্য? মানুষের জন্য। মানুষ হচ্ছে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। মানুষের জন্য জান্নাত। মানুষ পাপ বোঝে, পুণ্য বোঝে, পাপ ছেড়ে দিয়ে পুণ্য করে, তাহলে কি সব বেশি না? যে পাপ বোঝে না পুণ্য করে তার কোনো লাভ নেই। কয় যে অন্ধেক দেখালে পাপও নেই পুণ্যও নেই, কারণ তো দেখেই না। ও খারাপ জিনিস দেখালেও কোনো লাভ নেই, ভালো জিনিস দেখালেও কোনো লাভ নেই। ওকে ভালো কথা বললে তবেই লাভ, নাকি?